কুসুমের এই দুঃসময়ে কুসুমকে বুকে আঁকলে রেখে কুসুমের পাশে দাঁড়ালো স্বয়ং ইন্দ্রানী গাঙ্গুলি। ওখানে রাজশেখর চিন্তায় এই পাশ ওই পাশ ঘুরতে থাকে, ঠিক তখনই দেবলীনা বলতে থাকে, হাই ঈশ্বর, দেখো এই যাত্রায় আয়ুষ এবং ঈশান যাতে কোনোভাবেই কুসুমকে না বাঁচাতে পারে। আয়ুষ এবং ঈশান যদি কোনোভাবে অজয়কে ধরে ফেলে তাহলে অজয়ের মুখ থেকে আমাদের কথাটা জানতে পেরে যাবে। আর অজয়কে তো এখন কোনোভাবেই অ্যালার্ট করা যাচ্ছে না, কারণ ও তো ফোনটাই রিসিভ করছে না। বারবার যখন অজয়কে ফোন করতে থাকে, অজয় যখন ফোন রিসিভ করে না, ঠিক সেই মুহূর্তে অজয় যখন পুলিশের ভ্যানে তুলে নিয়ে অজয়কে বাড়ির দিকে রওনা নেবে, এমন সময় অজয়ের ফোনটা আবারও বেজে ওঠে। তখনই ঈশান জোর জবরদস্তি অজয়ের হাত থেকে ফোনটা কেড়ে নেয়। ফোনটা কেড়ে নিয়ে যখন আয়ুষকে দেখায়, আর তখনই ঈশান বলতে থাকে, ভাইদা, আমি তোকে বলেছিলাম না আমি যাকে সন্দেহ করছি সেই হলো নাটের গোড়া, এখন তুই নিজের চোখে দেখে নে, এবার তুই বুঝতে পারছিস যে সকল প্ল্যান কে করেছে। তখনই আয়ুষ যখন অজয়ের ফোনে দেবলীনাকে ফোন করতে দেখে ফেলে, ঠিক তখনই আয়ুষ বলতে থাকে, তার মানে এই সকল কর্মকাণ্ড দেবলীনা করেছে কুসুমের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য। এবার দেখো তোমার কি হাল আমি করি, মায়ের সামনে তোমার মুখোশটা টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলবো, তুমি একটু শুধু অপেক্ষা করো, আমি আসছি। তুমি নারীর মান সম্মান নিয়ে খেলতেও এতটুকু দ্বিধাবোধ করনি, একটা নারী হয়ে আরেকটা নারীর ইজ্জত নষ্ট করতে চেয়েছিলে তুমি, এর জন্য তো তোমাকে শাস্তি পেতেই হবে। ঈশান, আমি তোকে বলছি, আজকের যদি দেবলীনা সত্যি এই সব চক্রান্তের পিছনে দায়ী থাকে, তাহলে দেবলীনার এর তো অবশ্যই শাস্তি হওয়ার প্রয়োজন। দেবলীনা, এবার কিন্তু আর তোমাকে ফোন করা হবে না। তখনই অবশেষে ঈশান আর আয়ুষ যখন কুসুমকে নিয়ে চলে আসে, তখনই ইন্দ্রানী গাঙ্গুলিকে বলতে থাকে যে মা, এবার আমরা চলে এসেছি কুসুমকে নিয়ে। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, তোরা চলে এসেছিস? ইন্দ্রানী দুহাত বাড়িয়ে কুসুমকে ডাকতে থাকে আর বলতে থাকে, এসো কুসুম, তুমি ওখানে দাঁড়িয়েছো কেন? তুমি ওইভাবে ভয় পাচ্ছ কেন? ঘাবড়ে যাচ্ছ কেন? তুমি ভেতরে এসো, তুমি কাছে এসো কুসুম, তুমি একদমই ভয় পাবে না, আমরা সবাই তোমার পাশে আছি। ততক্ষণ পর্যন্ত তোমার মাথার উপরে আমরা ছায়া হয়ে আছি, ততক্ষণ পর্যন্ত তোমাকে টাচ করা তো দূরের কথা, তোমার মান সম্মান নিয়ে কেউ খেলতেই পারবে না। অন্যদিকে কুসুম অঝরে কাঁদতে থাকে। তখনই আয়ুষ বলতে থাকে, মা, কুসুমকে কিছুতেই সামলানো যাচ্ছে না, ও কেন যে এতটা দুর্বল হয়ে পড়ছে সেটাই তো বুঝতে পারছি না। অবশেষে ইন্দ্রানী কুসুমের চোখে জল দেখা মাত্রই যখন কুসুমকে জাপটে ধরে আঁকলে বলতে থাকে যে একদমই কাঁদবে না, তুমি এইভাবে কেন কাঁদছো? তুমি যদি এইভাবে কাঁদতে থাকো, নিজের চোখে জল ফেলাতে থাকো, তাহলে কিন্তু তোমার আশেপাশের মানুষরা সবাই তো দুর্বল হয়ে পড়বে, তাই তোমার বাবাও তো দেখো তোমাকে দেখতে দেখতে তোমার টেনশনে আধমরা হয়ে গেছে। যদি তুমি এইভাবে কান্নাকাটি করতে থাকো তাহলে তোমার বাবাও তো আরও অসুস্থ হয়ে পড়বে। তোমার বাবা অসুস্থ হয়ে যাক, তুমি কি সেটাই চাও? তার থেকে বড় কথা, তুমি যে আমাদের কাছে এইভাবে সুস্থ সবল হয়ে আমাদের বাড়িতে আমাদের কাছে ফিরে এসেছো, এর থেকে বড় জিনিস আর কি হতে পারে? তুমি একদমই এসব নিয়ে টেনশন করবে না। যে বা যারা তোমার সঙ্গে এইসব কর্মকাণ্ড করেছে তাদেরকে আমি নিজের হাতে শাস্তি দেব। এসব নিয়ে তুমি একদমই ভেবো না, একদমই চিন্তা করো না। তোমার দেবী মায়ের উপরে ভরসা আছে তো? তখনই কুসুম বলতে থাকে, দেবী মা তুমি আছেন বলেই তো আমি ভরসা পাই। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।